নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলা রোয়াইলবাড়ি ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক রোয়াইলবাড়ি দুর্গ, যেটি ধারণা করা হয় প্রাচীনকালে কোনো এক রাজা এসেছিলেন বসতি স্থাপনের জন্য, কিন্তু কোনো এক সমস্যার কারণে এটি অসমাপ্ত রেখেই রাজারা চলে যান। কিন্তু এভাবেই রয়ে গেছে রোয়াইলবাড়ি দুর্গটি। এখানে দেয়ালে অনেক খোদাই করা নকশা, আলপনা আঁকা আছে, যেগুলো আমরা দেখে অনেক মুগ্ধ হই। আপনারা দূর থেকে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, রোয়াইলবাড়ি দুর্গটি দেখে যেতে পারেন, অনেক ভালো লাগবে। কারণ এর চারপাশ অনেক সুন্দর এবং মানুষগুলো অনেক ভালো, যার কারণে আপনারা বারবার এখানে আসবেন। কেন্দ্র থেকে আপনারা খুব সহজেই আসতে পারবেন, অটো বা রিক্সা দিয়েও আসতে পারবেন। অনেক মানুষ দূর থেকে আসে এবং দেখে যায়। আসলে এই দুর্গটি গ্রামের মধ্যে অনেক সৌন্দর্য বয়ে আনে, কারণ দূর থেকে অনেক মানুষ আসে, অনেক মানুষ একত্র হয়। বিশেষ করে ঈদের মধ্যে অনেক আনন্দ হয়, অনেকজন আসে।